আমার নাম আব্দুর রহমান সোহাগ। আর এখানে আদা চাষের সবচাইতে অর্থকরী দিক দিয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ অর্থনৈতিকভাবে, সেটা হচ্ছে যে এটার জন্য আলাদা কোনো জমির প্রয়োজন নাই। এটা আমার বাড়ির সামনে একটা আমের বাগান ছিল, যে বাগানটাতে আসলে কোনো কিছুই আবাদ হতো না, চাষ হতো না। তো সেই বাগানটাকে আমি বেছে নিয়েছি, কারণ আমি প্রশিক্ষণের সময় জানতে পারি যে আদাটা মূলত ছায়া জমিতে হয়, যে জমিতে দিনে অ্যাভারেজে 3 থেকে 4 ঘন্টা রোদের আলো পাবে, বাট বেশিরভাগ সময় ছায়াযুক্ত অবস্থায় থাকবে, বাট একটু উঁচু জমি। তো এই জমিটাতেও প্রতিটা জায়গায় দিনে 3 থেকে 4 ঘন্টা ছায়া পাই। তো এই জায়গাটা আমি খুব সহজেই পেয়েছি, যেখানে আমাদের মাঠে 1 বিঘা জমি এক বছরের জন্য নিতে হলে প্রায় 25 থেকে 30 হাজার টাকা গুনতে হয়। সেখানে আমি এখানে নামমাত্র মূল্যে জমিটা পাইছি বছরের কন্ট্রাক্টে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আদা মোটামুটি খুবই মূল্যবান একটা ফসল। আমরা কৃষি অফিসের যে গবেষণা এবং তাদের প্রসপেক্টাস অনুযায়ী জানতে পেরেছি প্রতি বস্তায় 750 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত উৎপাদন হতে পারে। তো আমরা অ্যাভারেজে যদি 1 কেজিও টার্গেট করি, 1 কেজি আদা বছরে, আমি গত ডিসেম্বরে দেখেছি যখন দাম সবচাইতে কম ছিল তখনও 100 টাকা ছিল। তো আমাদের বস্তা প্রতি খরচ গিয়েছে এখন পর্যন্ত 55 থেকে 60 টাকা। তো হয়তো আগামী এক বছর পরিচর্যা করতে বস্তা প্রতি আরও 10 টাকা যাবে। সেক্ষেত্রে যদি আমি 70 টাকা খরচ ধরি এবং রিটার্নটা যদি 100 টাকার কাছাকাছি আসে, তাহলে আমার কাছে মনে হয়েছে এটা অর্থনৈতিকভাবে খুবই। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বলবাড়ি ইউনিয়নের খাড়া ব্লকের নদা খাড়া গ্রামে অবস্থিত। তো এখানে আমরা <coughs> 7000 বস্তা আদা চাষ করার একটা প্রকল্প হাতে নিয়েছি। তো বস্তায় আদা চাষ এই ব্যাপারটা মূলত আমি উৎসাহিত হই আমাদের এই ব্লকের যিনি উপসহকারী কৃষি কর্মকর্তা মইনুল ইসলাম, উনি, আমি একদিন শখের বশে মিরপুরে যে কৃষি মেলা চলতেছিল ওখানে গেলাম। তো ওখানে গিয়ে এই জিনিসটা দেখলাম যে ওখানে মানে স্যাম্পল দেওয়া আছে বস্তায় কিছু আদা। তো ওটা দেখার পরে মইনুল ইসলাম স্যার উনি আমাকে বোঝাইলো, কাউন্সিলিং করলো যে এটা বর্তমানে বাংলাদেশের নতুন কৃষি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে ওনারা ট্রেনিং দিয়ে এটা আমাদেরকে, কৃষকদেরকে এটা করার জন্য উৎসাহিত করতেছে, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা কৃষি নিয়ে কাজ করতে চায়। তো এরপরে উনি আমাকে <clears throat> কৃষি officer Mamun sir, Abdullah Mamun sir এবং মতিয়র স্যার ওনাদের কাছে নিয়ে গেল। তাদের সাথে কথা বলার পরে আমার মনে হলো যে এই কাজটা যদি, উদ্যোগটা যদি আমি গ্রহণ করি, তাহলে আমার এলাকায় কিছু লোকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। এবং এটা বাংলাদেশে আদাটা মূলত ইম্পোর্ট করতে হয় বেশিরভাগ। তো কৃষিতে যদি স্বনির্ভর হইতে হয় তাহলে আমাদেরকে নিজেদের উৎপাদনটা বাড়াইতে হবে। তো সামগ্রিক সব কিছু চিন্তা করে আমি সিদ্ধান্তটা নেই। বর্তমানে আমাদের <clears throat> যে মাটি প্রস্তুত এবং বস্তা প্রস্তুতের কাজ শেষ, এখন আমরা বেড তৈরির কাজ চলতেছে। আশা করতেছি আগামী সপ্তাহে আমরা আদার বীজটা রোপণ করব এবং 7 থেকে 8 মাস পরে আমরা আদাটা হারভেস্ট করতে পারবো এখন থেকে, আগামী নভেম্বর ডিসেম্বরে।
আমি মোহাম্মদ ময়নুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা মিরপুর, গোয়ালবাড়ি ইউনিয়নের খাড়া ব্লকে আমি দায়িত্বে আছি। আমার ব্লকে 7000 বস্তা আদা চাষের জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন। আগামী রবিবার ইনশাল্লাহ আমরা এই বস্তাতে আদার বীজ রোপণ করব। শনিবারে এইটা শোধন হবে। আমরা আজকে এসেছি মোহাম্মদ আব্দুর রহমান সোহাগের আমের বাগানে। এখানে এই 7000 বস্তা আদা চাষ হবে। আমার মনে হয় এটা মিরপুর উপজেলার সবচাইতে বৃহৎ একটি কর্মসূচি এবং আমার মনে হয় এটা কুষ্টিয়া জেলার সবচাইতে বৃহৎ একটা কর্মসূচি বস্তায় আদা চাষ। আর আমরা এখানে 7000 বস্তা আদা চাষ হবে। আমরা মাত্র দুইটা প্রদর্শনী তাকে দিতে পেরেছি, একটা আছে 550 বস্তা এবং থেকে 550 বস্তা প্রদর্শনী দিয়েছি সবাইকে এবং মশলা প্রকল্প থেকে 500 বস্তার একটা প্রদর্শনী দিয়েছি। আমি মাত্র তাকে সহযোগিতা করছি, কিন্তু এখানে তার হিউজ সে ইনভেস্ট করছে, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং সার্বিক সহযোগিতা আমাদের করেছেন আমাদের সুযোগ্য উপজেলা কৃষি অফিসার আব্দুল্লাহ মামুন স্যার। উনি বীজ থেকে সমস্ত কিছু তিনি নিজে তদারকি করছেন এবং ওনার উৎসাহেই কৃষক আরও বেশি অনুপ্রাণিত হয়েছে। এবং আমরা চাইবো এবার 7000 বস্তা আদা চাষ দেখে আমাদের কুষ্টিয়া জেলা তথা সারা বাংলাদেশের মানুষ এটা দেখে উৎসাহিত হবে। এবং আমাদের কৃষক ভাই, উনি বলেছেন যে সামনের বছর আমার টার্গেট 50,000 বস্তা। অর্থাৎ এবার যদি আমরা তাকে সাকসেসফুলি করতে পারি, তাহলে ইনশাল্লাহ এখানেই 50,000 বস্তা আদা চাষ হবে।